কিছু বান্দারা এমন পৃথিবীতে এসেছে যারা খুব কঠিন ছিল, তার মধ্যে ওই বান্দাদের কাছে আল্লাহ তাদেরই ভাইকে আল্লাহ নবী বানায়া দিয়েছেন। এমন কিছু নবী এসেছেন, যেমন আদ জাতির কাছে আল্লাহ হুদ নবীকে পাঠিয়েছেন, আল্লাহ সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন, আল্লাহ বানি ইসরাইলের কাছে 70,000 নবী পাঠিয়েছেন, গোত্রের কাছে নবী পাঠিয়েছেন, কবিলার কাছে নবী পাঠিয়েছেন, সমাজের কাছে নবী পাঠিয়েছেন। নবীদের সাথে সাথে আল্লাহ তার কিছু বান্দাদের কাছে এমন এমন কিছু নেককার মাহবুব বান্দাও প্রেরণ করেছেন, যাতে মানুষ দুনিয়ায় থেকে আখেরাতের সংবাদ পেতে পারে, জান্নাতের মালিক হতে পারে, সেই কাজ করতে পারে। তাই কাছের মানুষদেরকে আল্লাহ নবী বানায়া দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, কাজটা আল্লাহ ভালো করছে না খারাপ করছে? এখন হঠাৎ করে দূরের থেকে একজন লোক এসে বলল যে এই আমি হইলাম নবী, তোমরা আমাকে মানো। তো আমরা মানতে একটু সময় লাগবে কিনা? আর যদি আমাদের ভিতর থেকে একজন হঠাৎ করে এসে বলে যে এই ভাই জানো আমি তো আলেম এবং আমি নবী, তো আমরা তো হের বাপেরও চিনি, হের মারও চিনি, হের 14 পুরুষ চিনি, লোকটা কি ভালো না খারাপ, নবী না ভণ্ড, আমরা কি চিনতে পারি না? তো কাছের মানুষদের কাছকে আল্লাহ এরকম কবিলার কাছে, গোত্রের কাছে, জাতির কাছে নবী বানায়া দিয়েছেন এবং তাদেরকে আল্লাহ শিখিয়েছেন যে তোমরা আমার দিকে দাওয়াত দাও, দেখো লোকেরা কি বলে। তো আল্লাহর ইচ্ছা হলো মানুষ যেন আখেরাতের এই যে অনাদি অনন্তকালের একটা জায়গা আছে, এটার পরিচয় যেন বান্দা পেতে পারে, সেই সুবিধার্থে বান্দাদের কাছাকাছি মানুষ যারা, তাদেরকে আল্লাহ নবী বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ কইলেন না? এটা আল্লাহ সুবিধা করছে দিন ইসলামের জন্য, মানুষ যেন আল্লাহর পরিচয় পায়, আখেরাতের পরিচয় পায় এবং জান্নাতি মেহমান হতে পারে। এই কাছের মানুষ যাতে লোকদের কাছে নবী বানায়া দিয়া তার দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আমিও যদিও নবীর উম্মত, ওলামায়ে হযরত, ছোট একজন মানুষ, আমি আমাদের আজকের বড় আলোচকের পরে বসতে পারার এই সুযোগটা আসলে আমার ছিল না, উনি আমার পরে বসলে মনে হয় ভালো হতো। তারপরেও আল্লাহর দয়া এবং ইচ্ছা, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই হয়েছে। এখন আমি আপনাদের কাছে কিছু সময় আপনাদের কাছে আমি চাই, আপনারা কি আমাকে কিছু সময় দিতে রাজি আছেন? জোরে বলেন না, রাজি আছেন?
দেখুন, আমরা হুজুরেরা অনেক কথা বলি, মানুষ অনেক কথা শুনে। এখন কথা হলো, যাদের বিবেকবোধ আছে, যারা চিন্তা করে, যারা বুঝতে চায় যে লোকটা কি রাইট বলল না রং বলল, লোকটা কি সঠিক কথা বলল না ব্যাঠিক কথা বলল, কোনো লোক যখন যাচাই করে, যাচাই করার পর সঠিকটার দিকে আসা, এটা ভালো না খারাপ? ভালো। দেখুন, এমন এমন মানুষ কেয়ামতের ময়দানে হাজির হবে যারা অনেক আমল করেছে, কিন্তু মানুষকে দ্বীনের পথে ডাকে নাই, সত্যের পথে ডাকে নাই, আল্লাহর পথে রসুলের পথে ডাকে নাই, আখেরাতের ভয় দেখায় নাই। এ মানুষগুলির অনেক আমল, কিন্তু কেয়ামতের দিন অনেক মানুষ তার কাছে প্রশ্ন করবে যে আল্লাহ, এই লোক তো নিজে অনেক আমল করেছে, আমি যে জাহান্নামী হইলাম, জিজ্ঞেস করেন তো এই লোকটা কি আমারে কোনোদিন নেকের পথে ডাকছে কিনা? আল্লাহ নিজে নিজে একা একা তাহাজ্জুদের নামাজ পড়ছে, আমাকে একটা দিনের জন্য তাহাজ্জুদের নামাজের দাওয়াত দেয় নাই। আল্লাহ তারে পয়সা দিছো, একা একা হজ করেছে, যাকাত দিয়েছে, আল্লাহ আমারে দেও নাই। জিজ্ঞেস করো তো, এই যে পয়সা যে দান করতে হয় আল্লাহর রাস্তায়, এটা কি তুমি তোমার বান্দারে জিজ্ঞেস করো সে কি আমাকে দাওয়াত দিয়েছে কিনা? এখন বান্দা যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আর যে বান্দার অনেক আমল, এবং দেখা গেছে এই বান্দা মানুষকে ঠকিয়েছে, অন্যের হক নষ্ট করেছে, কিন্তু নেক আমল করেছে। এখন হকদারেরা যখন হকগুলি টানা আরম্ভ করবে, দেখা যাবে এই আল্লাহর বান্দা জিরো হয়ে গেছে। জিরো হয়ে যাওয়ার পর এখন আল্লাহ বলবে, দেখো হকদারের হক, তোমার কাছে দ্বীনি হক ছিল, তোমার কাছে আমলের হক ছিল, তোমার কাছে সম্পদের হক ছিল, আমি যে তোমাকে সত্যের পথে আহ্বান করার জন্য প্রেরণ করেছি, কি কাজটা তুমি করেছো দেখাও তো। এখন হকদারের হক দিয়ে দাও। হকদার যখন হকগুলি টানা আরম্ভ করবে, লোকটা একেবারে নেক আমল শূন্য হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন যে দেখো এখন বেহেশতে যাইবা কি নিয়া? লোকটা যখন আর কিছু না পাবে, আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়ায় আমার এমন কিছু বান্দা ছিল সত্যের পথে তারা আসতে চেয়েছে, কিন্তু সত্যটা তাদেরকে বোঝানো হয় নাই। আমি গোটা কায়নাতের মালিক, তোমরা আমার বান্দাদেরকে, আমি যে মালিক, আমি একমাত্র মালিক, আমার মালিকানাটা তোমরা বুঝাই দেও নাই। আজকে তোমরা আমার কাছে অনেক নেক আমল নিয়ে এসেছো, এখন বলো তো বান্দা কি করবে? তোমার ছেলেকে সত্যের পথে আহ্বান করো নাই, মেয়েকে আহ্বান করো নাই, ভালো কাজে সমাজের মানুষকে ডাকো নাই, এখন তুমি বলো তোমার কি পরিণতি হওয়া দরকার?
দেখুন, নেক আমল যদি না থাকে আর আল্লাহর সামনে যদি আমরা ওই দিন দাঁড়াই, তাহলে আমাদের পরিণতিটা কি হবে? যখন হকদারের হক দিয়ে দেওয়া হবে, আল্লাহ এরপরও তাকে জাহান্নামে দিবেন না, আল্লাহ তাআলা তাকে কোনো না কোনো ভাবে জান্নাত দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। এজন্য জান্নাতি বাগানে কিছু সময় বসেছি, এটা কিন্তু বিফলে যাবে না। কিছু না কিছু নেক আমিও নিতে পারবো, আপনারাও নিতে পারবেন। তো শেষ পর্যন্ত আমরা কিছু নেক আমল, কিছু আমল, কিছু নেকি নেই, এটা তো আপনারা চান ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন। প্রথম আল্লাহ তাআলা আদম নবীকে নবী বানাইছেন। প্রথম আমার আল্লাহ তারে সর্বপ্রথম মানুষ বানাইছেন। তার সন্তানদের মধ্যে সেই যিনি আমাদের আদি পিতা আদম, আদম থেকে এই পর্যন্ত পৃথিবীতে কত ধরনের মানুষ এসেছে, কালো সাদা, ধনী দরিদ্র, উঁচু নিচু, নানান জাতের মানুষ, গোটা বিশ্বময় আদমের সন্তানেরা ছড়িয়ে পড়েছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সব বনি আদমদেরকে ডাকবেন। ডাক দিয়ে আমার আল্লাহ পাক বনি আদমদের লক্ষ্য করে বলবেন, কোরআন বলে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ পাক বলবেন, কাতারে কাতারে দাঁড়িয়ে যাও, কেউ কোনো টো শব্দ করতে পারবে না, একটা চুল পরিমাণ জায়গা বান্দা নড়তে পারবে না। আসামির মতো লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বনি আদম দাঁড়িয়ে যাবে, কয়েকটা স্তরে বিভক্ত হয়ে যাবে। আমার বাবাজিরা, আমার আল্লাহ পাক বলবেন, কাতারে কাতারে দাঁড়িয়ে যাও। এরপরে আমার আল্লাহ পাক বলবেন, বান্দারে, তোমার আমল নামা নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানুষ যখন আমল নামা কোথায় আসবে হয়রান হয়ে যাবে, ব্যতিব্যস্ত হয়ে যাবে, মানুষগুলি যখন হুঁশ হারিয়ে ফেলবে। নবীজি যখন মসজিদে নববীতে আমাদের সামনে এই বয়ানগুলি করতেছিলেন, আমি নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন দিন, যেদিন যাররা পরিমাণ নেকের এবং বদের হিসাব হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই দিন কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাবেন। গোটা নবীরা তাদের উম্মত নিয়ে, নিজেদেরকে নিয়ে ওই দিন চিন্তায় পড়ে যাবেন। নবীজি, মানুষগুলি তার আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে, মানুষ যখন হয়রান হয়ে যাবে, হুজুর আমি 10টা বছর আপনার খাদেম ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনার কাছে আমারে দিয়ে গেছিল, নবীজি আমি ওই দিন কিয়ামতের ময়দানে আপনাকে আমি কোথায় পাবো? আল্লাহর নবী বলেন, আনাস রে, ওই দিন আমারে হাউজে কাউসারের কাছে পাবে। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, লক্ষ লক্ষ বনি আদম ওই দিন হয়রান হয়ে যাবে, তাদের নবীদেরকে খোঁজা আরম্ভ করবে। মানুষগুলি কিয়ামতের ময়দানে, ও আল্লাহর হাবিব, আপনি বললেন গায়ে কোনো পোশাক থাকবে না, ও রাসূল, ওই দিন মানুষগুলি আপনাকে যদি আমরা হাউজে কাউসারের কাছে না পাই, নবীজি আমি আনাস আপনারে কোথায় পাবো? হুজুর 10 বছর আপনার খাদেম ছিলাম, 10 বছর খাদমত করেছি গো নবী, যেটা নিজে পেরেছি কোনোদিন আমি আপনাকে অনুরোধ করি নাই, আপনাকে করতে দেই নাই। হুজুর কিয়ামতের ময়দানে যদি আমারে আপনি ভুলে যান, তাহলে আমার পরিণয় কি হবে আমি তো বুঝতে পারি। নবীজি, হাউজে কাউসারের কাছে না পেলে আমি আপনারে কোথায় পাবো? আল্লাহর নবী বলেন, আনাস, কিয়ামতের কঠিন দিন যদি তুমি আমার হাউজে কাউসারের কাছে না পাও, মিজানের পাল্লার কাছে গিয়ে দাঁড়াবে। আমি নবী ওই দিন মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকব। আমার লক্ষ লক্ষ উম্মতদেরকে আমি দেখব তারা কি আমল নিয়ে এসেছে। আল্লাহ ওই দিন আমারে অর্ডার দিবেন, আমার উম্মতগুলিরে আমি সাফাত করে মিজানের পাল্লা পার করাইয়া দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, কিয়ামতের কঠিন দিন যদি হাউজে কাউসার এবং মিজানের পাল্লার কাছে আমি আপনারে না পাই, আমি কিয়ামতের দিন কোথায় আপনারে পাবো? নবীজি বলে, আনাস, আমারে যদি খুঁজতে চাও, আমি পুলসিরাত যে আমার উম্মতেরা পার হবে, এমন ধারালো হবে, তরবারির চাইতেও ধারালো, এমন চিকন সরু একটা রোড আমার আল্লাহ বানাবেন। জাহান্নাম থাকবে তার নিজ দেশে। মানুষগুলি যখন পার হতে যাবে, অনেক আমার উম্মতেরা, অনেক নবীর উম্মতেরা ওই দিন ওই মিজানের পাল্লা পাড়ি দেওয়ার পর আমার উম্মতদের এবং আল্লাহর অনেক গুনাহগার বান্দার পরিণতি এমন হবে যে তারা এই যে পুলসিরাতের পোলটা, ব্রিজটা পার হতে পারবে না। কারো পাও কাটা যাবে, কারো হাত কাটা যাবে। ব্রিজের উপর থেকে, এই সরু রোডের উপর থেকে হাজার হাজার বনি আদম জাহান্নামের তলদেশে পড়ে যাবে। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন জায়গায় আপনি আপনার উম্মতদেরকে নাজাত করার জন্য চেষ্টা করবেন। নবী গো, যদি তিন জায়গার এক জায়গায়ও আমি আপনারে না পাই, আমি কোথায় পাবো? আল্লাহর নবী বলে, আনাস, যদি কোনো জায়গায় আমারে না পাও, আমি আল্লাহর আরশে আজিমের নিচে মাকামে মাহমুদে সেজদা বনত থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। সেজদায় আল্লাহ পাক আমাকে অর্ডার দিবেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওই দিন সমস্ত রূহ জগৎকে এবং ফেরেশতা কুলকে সিরিয়ালে আল্লাহ পাক দাঁড় করাবেন। আর ওই দিন আমি আল্লাহর আরশে আজিমের নিচে সেজদায় থাকব। আল্লাহ পাক বলবেন, বন্ধু মাথা উঠান, আপনার হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতদেরকে আজ শাফাআত করে আমি অর্ডার দিলাম, যা মনে চায় আপনি জান্নাতে নিয়ে যান। এখন কথা হলো, দুনিয়ায় নবীর কাজ করে নাই, নবীর পথে সময় দেওয়ার সময় ছিল না, আল্লাহর নবীর দ্বীন ইসলামের পক্ষে দাঁড়াতে পারে নাই, নবীর দেওয়া সুন্নতগুলি জারি রাখতে পারে নাই, নবীর দেওয়া ইসলাম জীবন বাজি রেখে টিকিয়ে রাখতে পারে নাই। নবীজির শত শত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে দ্বীন ইসলামের জন্য, নিজের জীবন কোরবান করে দিয়ে। আজ যে ইসলামের ধারক হয়েছি, বাহক হয়েছি, নিজেকে মুসলমান দাবি করি, 1500 বছর আগে আল্লাহর পয়গাম্বর চলে গেছে, যে ইসলাম দিয়ে গেছে, এই ইসলাম হাজার হাজার সাহাবীর ত্যাগের বিনিময়ে পেয়েছি। একবার আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার।